দার্জিলিংয়ের ভিড় আর হট্টগোল থেকে যদি একটু নিস্তব্ধ শান্তিতে সময় কাটাতে চান, তাহলে চলে আসুন tabakoshi. এখানে পাবেন কাঠের কটেজ, পাথরের ঘর আর চা বাগানের মুখোমুখি দুর্দান্ত সব হোমস্টে। ডিলাক্স রুম ষোলোশো টাকা, সুপার ডিলাক্স একুশশো টাকা পার পার্সন। দু থেকে তিন দিনের ছুটিতে ঘুরে দেখতে পারেন গোপালধারা টি এস্টেট, কমলালেবুর বাগান আর র্যাংব্যাং নদীর ধারে নির্জন প্রাকৃতিক দৃশ্য। স্থানীয় মন্দির যেমন বিষ্ণু মন্দির, শিব মন্দির ঘুরে দেখতে পারেন, আর মুক্তি ব্রিজ যেন এক টুকরো ইতিহাসের স্পর্শ। আরও আছে tabakoshi পার্ক এবং গার্ডেন, অর্কিড হাউস, আদার ফার্ম আর টিংলিং ভিউ পয়েন্ট থেকে অপূর্ব দৃশ্য। অনেক হোমস্টেতে পাবেন ফ্রি ব্রেকফাস্ট, যোগ ব্যায়াম, বার্ড ওয়াচিং আর নদীর ধারে ক্যাম্পিং এর সুযোগও। দার্জিলিং এর খুব কাছেই এমন শান্তি আর প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চাইলে tabakoshi আপনার পরবর্তী ডেস্টিনেশন হতেই পারে। কমেন্টে লিখে জানান, চা বাগান, নদী না কমলালেবুর বাগান, কোনটা আপনাকে বেশি টানে? এরকম আরও অনেক অজানা ভিডিও দেখতে চাইছেন? চটপট সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চলে আসুন আমাদের চ্যানেলে।